ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় রজনীতে, শেষ রজনীতে, আখিরি মুনাজাতে হাজার হাজার বান্দা বান্দিদেরকে নিয়ে আমরা হাত তুললাম। আমাদের হাত দুইখানা কবুল আর মঞ্জুর করে নাও। আমরা সবাই গুনাহগার, গুনাহ মোদের বেশুমার। তোমার রহমতের দরিয়ার কোনো কুল কিনারা নাই। আমাদের গুনাহ যদি হয় খালের পানির সমান, তোমার দয়া হলো সাগরের পানির সমান। আমাদের গুনাহ যদি হয় পাহাড়ের সমান, তোমার রহমত আর দয়ার দরিয়া হলো আকাশের সমান। রব্বুল আলামিন, আমাদের সকলের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। যত মৃত আত্মীয় স্বজন আমাদের কবরের বাসিন্দা, কবরগুলোর জান্নাত বানিয়ে দাও। আজকের এই বরকতি মাহফিলের সভাপতি নুরুল ইসলাম সাহেবের ওয়াইফ ইন্তেকাল করেছে। আল্লাহ, এই মাঠে তার আজকে জানাজা হয়েছে, তার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। এই নারীর কবরটারে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আমাদের যত আত্মীয় স্বজন 3.5 হাত কবরের বাসিন্দা, প্রত্যেকের কবরটারে নূর দিয়ে তুমি মুনাওয়ার বানিয়ে দাও। রব্বুল আলামিন, বিবিদেরকে নামাজি হিসেবে কবুল করে নাও। সাইয়েদনা লুকমান যেই 10টি উপদেশ নিজের ছেলেকে দিয়েছে, আমরা যারা বাবা হয়েছে আমরাও যেন ছেলে মেয়েদেরকে এই উপদেশ দিতে পারি, তৌফিক দাও। রব্বুল আলামিন, আমরা যেন শিরকের ধারে কাছেও না যাই, শিরক থেকে যেন যোজন যোজন কিলোমিটার দূরে থাকতে পারি, তুমি তৌফিক দাও। রব্বুল আলামিন, তোমার ভয় আমাদের অন্তরে যেন সব সময় জাগ্রত থাকে, তৌফিক দাও। আমরা যেন সৎ কাজের আদেশ দেই, মন্দ কাজের নিষেধ করতে পারি, আমরা যেন অহংকার না করি, আমরা যেন সালাত কায়েম করি, মোলায়েম ভাষায় কথা বলি, অহংকার যেন আমাদের অন্তরে ঠাঁই না পায়, তুমি তৌফিক দাও। রব্বুল আলামিন, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আজকের এই কোরআনের বাগানটারে সফল করলো, কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে মাহফিলটারে নাজাতের ওসিলা বানিয়ে দাও। আমাদের মধ্য থেকে যারা অসুস্থ, সুস্থ করে দাও। চাকরিজীবীদের চাকরিতে বরকত দাও, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দাও, শিক্ষার্থী ভাইয়েরা যারা এসেছে মেধা শক্তি বাড়িয়ে দাও। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, হাফেজ সাহেব, খতিব সাহেব, শিক্ষক মণ্ডলী যারা এসেছে সবাইকে তুমি কবুল করে নাও। পর্দার আড়ালে যে মা বোনেরা হাত তুলেছে, রব্বুল আলামিন তাদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও। এই এলাকার প্রতিটা ঘরের ভেতরে তুমি রহমত আর বরকত নাজিল করে দাও। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ দু নয়নে হয়ে চির সাথী আসবে গহীন রাতি। ক্ষণস্থায়ী জীবনে যতদিনের হায়াত নিয়ে আমরা এসেছি, ততদিন যেন তোমার গোলামের মতো বাঁচতে পারি, তৌফিক দাও। রব্বুল আলামিন, মৃত্যুর পূর্বক্ষণে বিশ্বনবীর শেখানো ওই মধুর কালিমাটুকুন জপতে জপতে ঈমান নিয়ে যেন আমরা সবাই বিদায় নিতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।